আমার প্রিয়তমের চোখের সাথে আমার চোখ মিললে আমার হৃৎপিণ্ডই কেঁপে উঠত। তাকে দেওয়ার মতো আমার কাছে তেমন কিছুই ছিল না, শুধুমাত্র কাঠগোলাপ ব্যতীত। আমার মায়াবতী ছিল সুন্দর, শিমুল তুলার মতো নরম। সেও যে ছলনাময়ী ছিল বুঝিনি সে ধরন। এক সময় আমায় দেখলে লজ্জায় লাল হয়ে যেত সে। এখন রাস্তার মোড়ে দেখা হলে এড়িয়ে চলে, ভুলে গেছে বোধহয় আমি কে। মায়াবতীরা এরকমই, মায়া লাগিয়ে হারিয়ে যায়। ওরা বলে জীবনের শেষ অবধি থাকবে, তবে শুরুতেই চলে যায়। আমিও নিরপরাধী নই, দোষ কিছুটা হলেও আমার আছে। আমি জানতাম অর্থহীন পুরুষের জন্য ভালোবাসা না, তবে কেন করেছিলাম? তাকে ধরে রাখার বায়না। তাকে নিয়ে লেখে হয়ে গেলাম প্রেম বিচ্ছেদের কবি। মানুষে বুঝলো, সেও বুঝতো যদি। কিছু জিনিসের অস্তিত্ব বাস্তবের থেকে সুন্দর কল্পনায়, তাই সে আজও আমারই রয়েছে, তবে তার অজানায়।